তো যে সকল প্রেস শ্রমিক ক শ্রেণীর পত্রিকায় কাজ করে থাকেন তাদের গ্রেড যদি এক হয়, অর্থাৎ গ্রেড একের আন্ডারে যারা যে সকল প্রেস শ্রমিক তাদের বেতন হবে শুরুতেই সাতান্ন হাজার তিনশো তিরিশ টাকা, প্রতি বছর বেতন বাড়বে দুই হাজার একশো ষাট, পনেরো বছর পর্যন্ত বেড়ে তাদের বেতন হবে উননব্বই হাজার সাতশো তিরিশ টাকা। গ্রেড দুইয়ের আন্ডারে যারা তাদের বেতন হবে তেতাল্লিশ হাজার তিনশো একানব্বই, প্রতি বছরে বেতন বাড়বে এক হাজার আটশো নব্বই, পনেরো বছর পর তাদের বেতন হবে একাত্তর হাজার সাতশো একচল্লিশ টাকা। গ্রেড তিনের আন্ডারে যারা তাদের বেতন হবে আঠাশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা, প্রতি বছরে বেতন বাড়বে এক হাজার ছয়শো বিশ, পনেরো বছর পর তাদের বেতন হবে বান্ন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। গ্রেড চারের আন্ডারে যারা তাদের বেতন এখন ধরতে হবে তেইশ হাজার তিনশো দশ, তেইশ হাজার তিনশো দশ টাকা, প্রতি বছরে বেতন বাড়বে এক হাজার দুইশো পঁচানব্বই, পনেরো বছর পর তাদের বেতন হবে বিয়াল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। গ্রেড পাঁচের আন্ডারে যারা তাদের বেতন হবে বিশ হাজার দুইশো ছত্রিশ, প্রতি বছরে বেতন বাড়বে এক হাজার একশো দশ, পনেরো বছর পর তাদের সর্বোচ্চ বেতন হবে ছত্রিশ হাজার আটশো ছিয়াশি টাকা। গ্রেড ছয়ের আন্ডারে যারা তাদের বেতন হবে সতেরো হাজার একশো উনষাট, প্রতি বছর বেতন বাড়বে আটশো তেত্রিশ, পনেরো বছর পর তাদের বেতন হবে উনত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। এটি হবে যে সকল পত্রিকা ক শ্রেণীর। এখন দেখুন খ শ্রেণী পত্রিকার ক্ষেত্রে payscale কেমন হবে। যে সকল প্রেস শ্রমিক গ্রেড একের আন্ডারে তাদের নবম ওয়েজ বোর্ড অনুসারে বেতন হবে তেতাল্লিশ হাজার তিনশো একানব্বই, প্রতি বছরের বেতন বাড়বে এক হাজার আটশো নব্বই, পনেরো বছর পর তাদের বেতন হবে সর্বোচ্চ একাত্তর হাজার সাতশো একচল্লিশ টাকা। গ্রেড দুইয়ের আন্ডারে যারা তাদের বেতন হবে আঠাশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা, প্রতি বছরের বেতন বাড়বে এক হাজার ছয়শো বিশ, পনেরো বছর পর তাদের বেতন হবে বান্ন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। গ্রেড তিনের আন্ডারে যারা তাদের বেতন হবে বাইশ হাজার ছয়শো আশি, প্রতি বছরের বেতন বাড়বে এক হাজার দুইশো ষাট, পনেরো বছর পর তাদের বেতন হবে একচল্লিশ হাজার পাঁচশো আশি টাকা। গ্রেড চারের আন্ডারে যারা তাদের বেতন হবে বিশ হাজার দুইশো ছত্রিশ, প্রতি বছর বেতন বাড়বে এক হাজার একশো দশ টাকা, পনেরো বছর পর তাদের বেতন হবে ছত্রিশ হাজার আটশো ছিয়াশি টাকা। গ্রেড পাঁচের আন্ডারে যারা তাদের বেতন হবে সতেরো হাজার একশো উনষাট, প্রতি বছর বেতন বাড়বে আটশো তেত্রিশ টাকা, পনেরো বছর পর্যন্ত এভাবে বেড়ে তাদের সর্বোচ্চ বেতন হবে উনত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। গ্রেড ছয়ের আন্ডারে যারা তাদের বেতন হবে চোদ্দ হাজার চুরাশি টাকা, প্রতি বছরে বেতন বাড়বে সাতশো চল্লিশ, পনেরো বছর পর তাদের বেতন হবে পঁচিশ হাজার একশো চুরাশি টাকা। এটি ছিল মূলত যে সকল পত্রিকা খ শ্রেণীর তাদের প্রেস শ্রমিকের গ্রেড ওয়াইজ payscale. এখন আমরা দেখব যে সকল প্রেস শ্রমিক গ শ্রেণীর পত্রিকায় কাজ করেন তাদের গ্রেড এক হলে তাদের নবম ওয়েজ বোর্ড অনুসারে বেতন কত ধরতে হবে, এইখানে আরো দেওয়া আছে। দেখুন, সপ্তমে কত ছিল, অষ্টমে কত ছিল, নবমে কত হয়েছে। দেখুন, এই অষ্টম থেকে নবমে তাদের বেতন বাড়ানো হয়েছে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট। তাহলে গ্রেড একের আন্ডারে যারা যে সকল প্রেস শ্রমিক তাদের বেতন শুরুতেই ধরতে হবে আঠাশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। প্রতি বছরে বেতন বাড়াতে হবে এক হাজার ছয়শো বিশ। পনেরো বছর পর্যন্ত বেতন বাড়ানোর পর তাদের বেতন হবে বান্ন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। গ্রেড দুইয়ের আন্ডারে যারা তাদের বেতন হবে বাইশ হাজার ছয়শো আশি। প্রতি বছরে বেতন বাড়াতে হবে বারো হাজার বারো এক হাজার দুইশো ষাট টাকা। প্রতি বছরে বেতন বাড়াতে হবে এক হাজার দুইশো ষাট। পনেরো বছর পর পনেরো বছর পর্যন্ত এভাবে বেড়ে তাদের বেতন হবে একচল্লিশ হাজার পাঁচশো আশি টাকা। গ্রেড তিনের আন্ডারে যারা উনিশ হাজার ছয়শো অষ্টআশি, প্রতি বছরে বাড়বে এক হাজার আশি টাকা। পনেরো বছর পর তাদের বেতন হবে পঁয়ত্রিশ হাজার আটশো অষ্টআশি টাকা। গ্রেড চারের আন্ডারে যারা তাদের বেতন হবে সতেরো হাজার একশো উনষাট, প্রতি বছরে বেতন বাড়বে আটশো তেত্রিশ। পনেরো বছর পর বেতন হবে উনত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। গ্রেড পাঁচের আন্ডারে যারা তাদের বেতন হবে চোদ্দ হাজার চুরাশি টাকা, প্রতি বছরে বেতন বাড়তে হবে সাতশো চল্লিশ। পনেরো বছর পর তাদের বেতন হবে পঁচিশ হাজার একশো চুরাশি টাকা। গ্রেড ছয়ের আন্ডারে যারা তাদের বেতন হবে বারো হাজার নয়শো পঞ্চাশ, প্রতি বছরে বেতন বাড়বে ছয়শো চুরানব্বই টাকা এবং পনেরো বছর পর বেতন হবে তেইশ হাজার তিনশো ষাট। এই payscale হবে যে সকল পত্রিকা গ শ্রেণীর। আমরা এখন দেখব শ্রেণী ঘয়ের পত্রিকার ক্ষেত্রে যে সকল প্রেস শ্রমিক গ্রেড একের আন্ডারে তাদের নবম ওয়েজ বোর্ড অনুসারে কত, পূর্বে দেখুন দেওয়া আছে সপ্তমে কত ছিল, অষ্টমে কত ছিল এবং নবমে কত হয়েছে এবং বেতন বাড়ানো হয়েছে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট। তাহলে গ্রেড একের আন্ডারে যারা তাদের নবম ওয়েজ বোর্ড অনুসারে বেতন ধরতে হবে আঠারো হাজার নয়শো টাকা, প্রতি বছরে বেতন বাড়বে পাঁচশো পঁচাশি টাকা। পনেরো বছর পর্যন্ত এভাবে বাড়বে, বেড়ে তাদের সর্বোচ্চ বেতন হবে সাতাশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা। এভাবে গ্রেড দুইয়ের আন্ডারে যারা যে সকল প্রেস শ্রমিক তাদের বেতন হবে শুরুতে ষোলো হাজার তিনশো আশি, প্রতি বছরে চারশো পঁচানব্বই টাকা বেড়ে পনেরো বছর পর তাদের বেতন হবে তেইশ হাজার আটশো পাঁচ টাকা। গ্রেড তিনের আন্ডারে বেতন হবে তেরো হাজার তিনশো অষ্টআশি, প্রতি বছর বাড়বে চারশো পঞ্চাশ, পনেরো বছর পর বিশ হাজার একশো আটত্রিশ। গ্রেড চারের আন্ডারে বেতন হবে এগারো হাজার ছয়শো পঞ্চান্ন, প্রতি বছরে বাড়বে তিনশো সত্তর, পনেরো বছর পর বেতন হবে সতেরো হাজার তিনশো পঞ্চাশ। গ্রেড পাঁচের আন্ডারে বেতন হবে নয় হাজার সাতশো তেরো, প্রতি বছরে তিনশো চব্বিশ টাকা।
বেড়ে পনেরো বছর পর চোদ্দ হাজার পাঁচশো তেহাত্তর টাকা। গ্রেড ছয়ের আন্ডারে হবে আট হাজার সাতশো একচল্লিশ, প্রতি বছরে সাতশো আটাত্তর টাকা বেড়ে পনেরো বছর পর হবে বারো হাজার নয়শো একানব্বই। এটি ছিল শ্রেণী ঘয়ের payscale. লাস্ট দেখুন শ্রেণী উময়ের যে সকল প্রেস শ্রমিক, শ্রেণী উময়ের পত্রিকার ক্ষেত্রে প্রেস শ্রমিকের গ্রেড এক হলে তাদের নবম ওয়েজ বোর্ড অনুসারে বেতন হবে ষোলো হাজার তিনশো আশি, প্রতি বছর বাড়বে চারশো পঁচানব্বই, পনেরো বছর পর তেইশ হাজার আটশো পাঁচ। গ্রেড দুইয়ের আন্ডারে বেতন হবে তেরো হাজার তিনশো অষ্টআশি, প্রতি বছরে চারশো পঞ্চাশ, পনেরো বছর পর বেতন হবে বিশ হাজার একশো আটত্রিশ। গ্রেড তিনের আন্ডারে এগারো হাজার তিনশো চল্লিশ, প্রতি বছরে তিনশো ষাট, পনেরো বছর পর ষোলো হাজার সাতশো চল্লিশ। গ্রেড চারের আন্ডারে হবে নয় হাজার সাতশো তেরো, প্রতি বছরে তিনশো চব্বিশ, পনেরো বছর পর চোদ্দ হাজার পাঁচশো তেহাত্তর। গ্রেড পাঁচের আন্ডারে আট হাজার সাতশো একচল্লিশ টাকা, প্রতি বছরে সাতশো আটাত্তর, পনেরো বছর পর তাদের বেতন হবে বারো হাজার নয়শো একানব্বই। গ্রেড ছয়ের আন্ডারে বেতন ধরতে হবে সাত হাজার একশো তেইশ, প্রতি বছরে দুশো একত্রিশ টাকা এবং পনেরো বছর পর তাদের বেতন হবে দশ হাজার পাঁচশো অষ্টআশি। এই ছিল মূলত আমাদের কাদের বেতন কত। এখন এই পে স্কেলগুলি তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে যারা এই ওয়েজ বোর্ডের আন্ডারে থাকবেন বা যাদেরকে গণ্য করা হবে। পত্রিকায় অনেক শ্রমিক টেম্পোরারি বা পার্ট টাইম হিসেবে কাজ করে থাকেন, বিভিন্ন ক্যাটাগরির শ্রমিক কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে এই payscale প্রযোজ্য নয়। তো আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।